এনসিপির নেতা কর্মীদের অক্লান্ত পরিশ্রম আজকের এই পদযাত্রাকে সফল করেছে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আপনারা ইতিমধ্যে শুনেছেন জুলাই এক বছর হতে যাচ্ছে অনেক স্বপ্ন নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম অনেক স্বপ্ন নিয়ে আমার ভাই আবু সাহেব আবু সাইদ পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল অনেক স্বপ্ন নিয়ে আমার এই রাজশাহীর হয়েছিলেন আমাদের স্বপ্ন ছিল না কেবল শেখ হাসিনার পতন আমাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশ সংস্কারের মাধ্যমে বাংলাদেশের পুনর্গঠন কিন্তু বন্ধুগণ দুঃখের কথা পাঁচই আগস্টের পরে নানান শক্তির ষড়যন্ত্রে সংস্কারের পথ রুদ্ধ হয়েছে বন্ধুগণ আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের ভুল হয়েছিল আমাদেরও সীমাবদ্ধতা ছিল কিন্তু আজকে আমরা আপনাদের সামনে শপথবদ্ধ এই ভুল আমরা আর করব না আমরা আর সুযোগ দিব না যারা এই গণ অভ্যুত্থানকে যারা এই সংস্কারের যাত্রাকে ব্যাহত করার চেষ্টা করছে বাংলাদেশের জনগণ তাদেরকে কোনো দিন ক্ষমা করবে না বন্ধুগণ আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন এবার আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুনর্গঠন পাঁচই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন আমরা গণভবন জয় করেছি এবার জাতীয় সংসদকে আমরা জয় করব ইনশাল্লাহ জাতীয় সংসদে তরুণদের অভূতপূর্ব বিজয় উদযাপিত হবে সামনের নির্বাচনে কিন্তু তার আগে কথা আছে নির্বাচনের আগে অবশ্যই সংস্কারের সুরাহা হতে হবে বিচারের সুরাহা হতে হবে গণহত্যাকারী হাসিনার বিচার আমরা দেখতে চাই সংস্কার দেখতে চাই এবং নতুন সংবিধান দেখতে চাই এই প্রজন্ম বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি নিচ্ছে যে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান এই দেশের মানুষকে উপহার দিবে যেই সংবিধান বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করবে যেই সংবিধান ইনসাফ নিশ্চিত করবে